নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে আমি কিছু অনুপ্রেরণামূলক উক্তি নিয়ে আবার চলে এসেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। শুনুন, ভালো লাগবে। দুমুখো সাপ দেখিনি, তবে যারা পেছনে নিন্দা করে আর সামনে এসে সাধু সাজে তাদের দেখছি। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবার আসল রূপ বের হয়। স্বামী হলো জীবন রক্ষাকারী, ওষুধের মতো ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ। পৃথিবীর সবচেয়ে নির্গম তৃষ্ণা হলো কারোর সাথে একটু কথা বলার ইচ্ছা। একটা বাচ্চা আত্মীয়দের কাছে কতটা আদর পাবে এটা নির্ভর করে তার বাবার টাকার উপর। বিষয়টা নির্মম কিন্তু বাস্তব। কারো কাছে যেটা অপ্রয়োজনীয় সেটা হয়তো অন্য কারো কাছে বেঁচে থাকার অবলম্বন। ভালোবাসা কি যারা বোঝে না তাদের কাছে টাইম পাস, যারা এটা নিয়ে খেলা করে তাদের কাছে গেম। যাদের নেই তাদের কাছে স্বপ্ন, যারা এটা বোঝে তাদের কাছে জীবন, আর যারা এটা হারিয়ে ফেলে তাদের কাছে কষ্টের সাগর। রূপকথার মতো কথার উপর মতো আর চুপ থাকাটা স্বর্ণের মতো মূল্যবান। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে নিজেকে, যোদ্ধা ভাবলে যোদ্ধা হবে। কখনো কখনো বলার জন্য তো অনেকেই থাকে, কিন্তু শোনার জন্য কেউ থাকে না। সবচেয়ে ধনী সম্পদ হলো জ্ঞান, সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপদ হলো বিশ্বাস। সবচেয়ে কার্যকরী টনিক হলো হাসি। আশ্চর্যজনক, এসব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল সেটা শোনার সময় আপনার নেই। সম্পর্ক কতদিনের সেটা বড় বিষয় নয়, বড় বিষয় সম্পর্কের গুরুত্ব আর গভীরতা কতটুকু। রেসপেক্ট করতে শিখুন ওই মানুষগুলো যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে না। জীবনে যতই ঝামেলা থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে। ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে, আর রবের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। একটা ভালো মন বদলে দিতে পারে একটা জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে।
তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতন হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। যদি তুমি কারোর সঙ্গে তোমার ভাষায় কথা বলো তবে তার কাছে যেতে পারবে। যদি তুমি তার ভাষায় কথা বলো তবে তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। যে তোমার অতীত নষ্ট করেছে তার কথা ভেবে তুমি তোমার ভবিষ্যৎটা নষ্ট করো না। জীবনের প্রতিটা ক্ষেত্রে অর্জিত অভিজ্ঞতা অনেক দামি জিনিস, এর সঠিক মূল্যায়ন করা উচিত। জীবনে যদি কাউকে ভালো বন্ধু বানাতে চাও তাহলে এমন কাউকে বন্ধু বানাও যে আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা কথা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। মেয়েদের জীবন সত্যিই বড় অদ্ভুত। এক পরিবারের জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব না তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। সব কথা ধরলে তো সমস্যা হবেই, যত কম কথা মনে রাখবে ততই ভালো থাকবে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। কেউ যদি তোমাকে এড়িয়ে যেতে চায়, শত ভালোবাসা দিয়েও তুমি তাকে তোমার করে নিতে পারবে না। সম্পর্ক সেটা নয় যেখানে রোজ কথা হয়, সম্পর্ক সেটাও নয় যেখানে রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা হয়। ভয় কিসের, আমি তো আছি, এই কথাটা বলার মতো মানুষটি আপনার আছে? যদি কারো হাত ধরতে হয় তাহলে সারা জীবনের জন্য ধরো, সময়ের প্রয়োজনে কারো হাত ধরে মাঝপথে একা রেখে চলে যেও না, কারণ তা সহ্য করা অনেক কঠিন। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সবসময় সেটা অন্যের মধ্যে দেখতে পায়। বয়স 80 হোক বা 12-13, সম্মান তাকে করো যার স্বভাব ভালো। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে তোমার চোখের জলের মূল্য নেই, সে রক্তের দাম দেবে কিভাবে? জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে হারিয়ে ফেলেছ তুমি। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা, বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আর ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গে বসবাস করে।
কাছ থেকেও যারা মূল্য বোঝে না তাদের কাছ থেকে সরে গিয়ে মূল্য বুঝিয়ে দিতে হয়। জলে না নামলে সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ভালোবাসা তো দূরের কথা, আজকাল একটা ভালো বন্ধু পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। প্রেম হচ্ছে একটা সুন্দর সম্পর্ক, যেখানে থাকবে না কোনো চাওয়া পাওয়া, থাকবে না কোনো স্বার্থ, থাকবে শুধু অফুরন্ত ভালোবাসা। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালোটা কিন্তু নিজেকেই দেখতে হয়। জীবনে কারোর ব্যাপারে অভিযোগ করবেন না। জীবনে ভালো মানুষেরা আপনাকে দেবে সুখ, আর খারাপ মানুষেরা দেবে অভিজ্ঞতা। খুব জঘন্য মানুষেরা আপনাকে দেবে শিক্ষা, খুব চমৎকার মানুষেরা আপনাকে দেবে স্মৃতি। যে মানুষটা তোমাকে বলে তোমাকে ছাড়া আমি বাঁচব না, সেই মানুষটাই বেটার কাউকে পেলে আগের মানুষটাকে ছেড়ে চলে যায় আর মনের সুখে দিব্যি ঘুরে বেড়ায়। এগিয়ে চলো, পাশে আছি, এই কথা বলার মতো লোক হাজারো দেখতে পাবেন, কিন্তু পাশে থেকে হাত ধরে এগিয়ে নেওয়ার মতো লোক একটাও পাবেন না। তাই কখনো কারোর উপর নির্ভরশীল হবেন না। নিজের লক্ষ্য নির্ধারণ করুন আর সেই লক্ষ্য অনুযায়ী কাজ করতে থাকেন। দেখবেন একদিন না একদিন নিজের লক্ষ্যে ঠিকই পৌঁছাতে পারবেন। জীবনের ব্যথাগুলো একান্ত ব্যক্তিগত হয়। যদি তা কাউকে প্রকাশ করো, অন্যদের কাছে তা হাস্যকর ছাড়া আর কিছু নয়। কারোর জীবনের সাধারণ থেকে প্রিয় হয়ে উঠবার স্মৃতিটা যেমন সুন্দর, তেমনি প্রিয় থেকে ধীরে ধীরে অপ্রিয় হয়ে ওঠা যাওয়ার গল্পটাও তেমনি ভয়ানক। ভুল তো মানুষ মাত্রই হয়, তবে তাকে সুযোগ দেওয়া যায়, তবে একই ভুল বারবার করলে নয়। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অন্যকে কিছু বলার থাকলেও চুপ থাকতে হয়। স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙার পর বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষগুলো কেমন ছিল তা হারিয়ে যাওয়ার পর বোঝা যায়। কষ্ট সইতে সইতে মানুষ একদিন এমন জায়গায় চলে আসে যেখানে শত কষ্টও তাকে আর দুর্বল করতে পারে না। জীবনে অনেকেই আসবে যাবে, সে সঠিক হবে সে কখনো ছেড়ে যাবে না। নিজের সাথে নিজের লড়াইটা সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড়ই কঠিন।
অনেকে অনেকে কথাই বলে, সব কথা অনেকে অনেক কথাই বলে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। যে থাকার সে এমনিতেই থাকবে, পরিস্থিতির সাথে কখনো পাল্টে যাবে না। হুট করে রেগে আবার শান্তশিষ্ট হয়ে যাওয়া মানুষগুলো আবেগী হয়। এদের চুপ থাকার পেছনে ফিলিংসটা কাউকে দেখাতে পারে না, বোঝাতে পারে না, নিজেদের মধ্যেই রেখে দিতে এরা পছন্দ করে। টাকা থাকলে দুনিয়া কিনতে পারবে, টাকা না থাকলে মানুষ চিনতে পারবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার এই উক্তিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কেমন লাগছে। আর ফুল ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।